নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি মিষ্টি, হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয়ে কথা বলবার জন্য তোমাদের কাছে চলে এলাম। তো আজ আমাদের বিষয় দিয়েছেন আমাদের সকলের প্রিয়, আমাদের শ্রদ্ধেয় সুস্মিতা দি, Susmita's Positive Vibes চ্যানেলে সুস্মিতা দি। তো সুস্মিতা দি আজকে আমাদেরকে যে বিষয়টা দিয়েছেন, বিষয়টা হলো যে ভালো ধরনের ক্লান্তি। তো আমরা তো জেনারেলি মানে বলি যে মানে সারাদিনের শেষে হয়তো ভীষণ ক্লান্ত হয়ে গেলাম, বা এত কাজ করে করে ক্লান্ত হয়ে গেলাম, বা মানে যেটা হয় আর কি, কোনো কাজ যদি আমরা ভালোবেসে করি তাহলে হয়তো সেখানে ওই ক্লান্তি বোধটা হয়তো ভীষণভাবে আসে না। তো সেরকমই হয়তো বিষয়টা যে এমন কোনো কাজ যেগুলো করলে আমাদের সেই ক্লান্তিটা সেরকমভাবে মনে হয় না, বা সেই কাজটা থেকে আমরা এতটাই খুশি হই বা এতটা আমাদের একটা মানে মনে একটা স্যাটিসফ্যাকশান থাকে বা একটা হ্যাপিনেস থাকে, যেটা মানে একটা জয় কাজ করে, যেটার জন্য আমাদের সেই ক্লান্তি ভাবটা আমরা ফিল করি না, বা সেটা ওই আনন্দে বা ওই স্যাটিসফ্যাকশানে সেটা সাবসাইড হয়ে যায়। তো এগুলো হচ্ছে যে কাজগুলো আমাদের শরীরে ক্লান্তি আনে না বা আমাদের মাথাকে সেরকমভাবে টায়ার্ড করে না, শরীর বা মনকে, উপরন্তু হয়তো সেই কাজগুলো করলে আমাদের শরীর মন ভালো থাকে বা আমরা মানে আরও হয়তো বেশি মানে লাইভলি থাকি বা প্রাণবন্ত থাকি। এরকম অনেকগুলো কাজ আছে। যেরকম আমি যদি বলি, আমি যেরকম গাছে জল দিতে ভীষণ ভালোবাসি। সেই মানে গাছে জল দেওয়াটা যদি এরকম হয় যে সকাল বিকাল দুপুর বা যদি 1 ঘন্টা ধরেও আমি সেটা করি, তাহলে আমার সেখানে কোনো ক্লান্তি ভাব আসবে না। বা হয়তো গান শোনা হয় না, কোনো কিছু শুনতে শুনতেও মানুষের একটা ক্লান্তি ভাব আসে। আমার যদি এরকম হয় যে আমার পছন্দের কোনো গান হয়তো সারাদিন ধরে বাজছে, আমি হয়তো সারাদিন ধরে শুনছি, সেক্ষেত্রে আমার কোনো ক্লান্তি ভাব আসবে না, উপরন্তু মনটা বা শরীরটা হয়তো মানে ক্লান্তি ভাব থাকলেও সেটা হয়তো কেটে যাবে। তো কিছু কিছু কাজ আমরা এরকম করি নিজেদের রিল্যাক্সেশনের জন্যে, যে হয়তো সারাদিনের শেষে সেই কাজটা করার ফলে আমাদের সমস্ত মানে সারাদিনের সমস্ত ক্লান্তিটা কেটে গেল, এরকম অনেক জিনিস থাকে। তো সেরকমই হয়তো একটা হতে পারে মিউজিক, যেটা একটা আমাদের থেরাপির কাজ করে, যে আমাদের সমস্ত ক্লান্তিটা দূর করে দেয়। এবং আবার এটাও হয় যে মানে হয় না যে অনেকক্ষণ ধরে কানের পাশে হয়তো কোনো গান বাজছে বা কোনো আওয়াজ, সেটাও একটা আমাদের মধ্যে একটা মানে ক্লান্তি ভাব আনে, একটা মেন্টাল একটা মানে কখনো কখনো একটু অস্বস্তির ব্যাপার হয়, আর কোনো আওয়াজ ভালো লাগছে না এরকম আর কি। এটা আমারও কখনো কখনো হয়, কিন্তু যদি সেটা নিজের পছন্দ মতো কোনো কিছু হয় তাহলে কিন্তু সেই ক্লান্তি ভাবটা কেটে যায়। বা দিনের শেষে হয়তো নিজের কোনো প্রিয় মানুষের সাথে হয়তো অনেকক্ষণ ধরে কথা বলা, বা অনেকক্ষণ না হলেও কিছুটা কোয়ালিটি টাইম কাটানো, যদি এরকমও হয় তাহলেও কিন্তু সারাদিনের ক্লান্তি ভাবটা অনেকটা কেটে যায়। তো এরকম কিছু কিছু কাজ থাকে যেগুলো আমাদের মানে ভালো ধরনের ক্লান্তি, যে ক্লান্তিটা আমাদেরকে আরও প্রাণবন্ত রাখে বা আমাদের স্যাটিসফাইড করে। তো সেই রকমই যেরকম বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে আমার খুব ভালো লাগে। বাচ্চাদের সঙ্গে সময় কাটালে মানে সেই নিজেকেও মানে কি বলবো, মানে ওদের মতোই মনে হয় আর কি, ওরকম মানে খুব সুন্দর সময় কাটে আর কি বাচ্চাদের সঙ্গে। এটা খুব ভালো লাগে। মানে অনেক পরিশ্রম হলেও যেন মনে হয় যে না, কোনো ক্লান্তি ভাব আসছে না, বা সেটা মানে খুব একটা এফেক্ট ফেলছে না শরীরের উপরে বা মাথার উপরে। কারণ হচ্ছে যে সেখান থেকে একটা মানে একটা আনন্দের একটা ব্যাপার যেটা শরীরের মধ্যে বা মনের মধ্যে ঘটছে, বা কিছু আমাদের কিছু ভালো হরমোন সিক্রিশন হচ্ছে। তো সেই জন্যে এটাও একটা মানে হয়তো ভালো ধরনের ক্লান্তি, যে অনেক কাজ করার পরেও এটা একটা স্যাটিসফ্যাকশান দেয়। তো এরকম কিছু কাজ আর কি যেগুলো, বা হয়তো কোনো কারোর জন্য কোনো কিছু করা, হয়তো কেউ কোনো একটা হেল্প চেয়েছে, তাকে হয়তো একটু হেল্প করতে পারা, মানে হয়তো অনেক ক্লান্তি শরীরে, হয়তো অনেক ক্লান্তি আছে, কিন্তু দেখা যায় যে এরকম ধরনের কাজগুলো করার পরে মানে আরও হয়তো শরীরটা এক্সস্টেড হয়ে গেল, কিন্তু তার সত্ত্বেও যে স্যাটিসফ্যাকশানটা কাজ করলো যে একটা মানুষের পাশে একটু দাঁড়াতে পারলাম বা তাকে একটু হেল্প করতে পারলাম, সেটাও কিন্তু অনেকখানি মানে একটা ভালো জায়গায় আমাদেরকে নিয়ে যায়। তো এই ধরনের আসলে যেটা হয় যে মানুষ যে কাজটা ভালোবেসে করে সেটা যদি অনেক কষ্টেরও কাজ হয়, যেখানে ডেডিকেশন থাকে বা যেটা তার মনের মতো কোনো কাজ, সেই রকম ধরনের কোনো কাজ যদি মানুষ করে, তাহলে সেখানে অনেক ক্লান্তি থাকা সত্ত্বেও হয়তো সারাদিন ধরে হয়তো 12 ঘন্টা ধরে সে একই কাজ করছে, হতে পারে, হতেই পারে। তো সেখানে যদি মানুষের একটা স্যাটিসফ্যাকশান থাকে যে না, এটা আমি নিজের পছন্দ মতো করছি, বা এই কাজটা আমি ভালোবেসে করছি, বা এই কাজটা থেকে প্রোডাক্টিভ কোনো কিছু আসছে, বা এই কাজটা আমাকে হয়তো আরও আপগ্রেড করছে বা নতুন কোনো কিছু আমাকে শিখতে সাহায্য করছে, এরকম ধরনের কোনো কাজ যদি হয়, তাহলে সেটা অনেকক্ষণ ধরে করার পরেও কিন্তু মানে যে ক্লান্তিটা আসে একটা কাজ করার পর, একটা টায়ার্ডনেস তো অবশ্যই থাকে, এনার্জিটা আমাদের শরীরের কমে যায়, তো সেক্ষেত্রে একটা ক্লান্তিভাব আসেই, কিন্তু সেই ক্লান্তিভাবটা ভালো, মানে ভালো ধরনের ক্লান্তি আর কি, যেটা যে কাজটা ভালোবেসে করা হয়। আমার মনে হয় আর কি এরকম দিদি হয়তো এরকমই কোনো কিছু হয়তো বলতে চেয়েছেন বিষয়ের মাধ্যমে, তো আমার এরকমই মনে হলো, তো সেই কারণে আমি এরকমভাবেই বললাম যে ভালোবেসে কোনো কিছু করা, ভালোবাসার জায়গা বা ভালোবাসার কোনো কিছু, সেখানে ক্লান্তিভাবটা সেরকমভাবে আমাদের উপরে এফেক্ট ফেলে না। তো এটাই আর কি। তো আমি এরকমভাবেই বললাম। দিদি তুমি যদি শুনে থাকো তাহলে বলো, আর তোমরা সকলে শুনে জানিও। তো আজকের মতো এতটুকুই রইলো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তী কোনো বিষয়। ততক্ষণের জন্য বাই, গুড নাইট।